যুদ্ধের মাঝেও আধ্যাত্মিকতা। যুদ্ধকালীন সময়ে কেমন হবে জীবনযাপন ও ধ্যান সাধনা, Spiritual Life During War. ভূমিকা, ইন্ট্রো। যখন চারদিকে যুদ্ধ, হাহাকার, ধ্বংস আর অস্থিরতা, তখন কিভাবে একজন ব্যক্তি আধ্যাত্মিক পথে স্থির থাকতে পারেন? কিভাবে একজন সাধক, এক ঘরে সাধারণ মানুষ কিংবা একজন সৈনিক এই সময়টিকে নিজের আত্মবিকাশের উপলক্ষ করতে পারেন? এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি, যুদ্ধ মানেই কি শুধু ধ্বংস? আত্মার জন্য কি যুদ্ধের সময়ও আলাদা নির্দেশ আছে? কেমন হবে সেই সাধনা, সেই জীবনযাপন? অধ্যায় এক, যুদ্ধ ও আধ্যাত্মিকতার সম্পর্ক। গীতা শুরুই হয় যুদ্ধক্ষেত্রে, ধর্মক্ষেত্রে, কুরুক্ষেত্রে। যুদ্ধ হচ্ছে বাহ্যিক, কিন্তু এর গভীরতর অর্থ হল এক অভ্যন্তরীণ আত্মিক সংগ্রাম। যুদ্ধ মানে কেবল অস্ত্রের সংঘর্ষ নয়, এই পৃথিবীতে প্রতিটি মানুষের জীবনে যে সংগ্রাম চলে, সেটাও এক প্রকার যুদ্ধ। সেই সংগ্রামে আধ্যাত্মিকতাই হতে পারে আমাদের পথ প্রদর্শক। যুদ্ধের সময় মানুষ বিপদের মুখোমুখি হয়, মৃত্যুভয় ঘিরে ধরে, তখন তার মন অনন্য রকমের ধ্যান, আত্মবিশ্লেষণ এবং ঈশ্বরানুভূতির দিকে ধাবিত হয়। অধ্যায় দুই, যুদ্ধকালে সাধনা কিভাবে সম্ভব? যুদ্ধের ভেতরেও সাধনা থেমে যায় না, বরং তখনই তার প্রকৃত মূল্য বোঝা যায়। কিভাবে সম্ভব? মন্ত্র জপ, প্রতিদিন নির্দিষ্ট সময়ে জপ বজায় রাখা, যেন যুদ্ধে থেকেও আত্মা সংযুক্ত থাকে পরম সত্যের সঙ্গে। ধ্যান, অল্প সময়, অল্প স্থানে, নীরব ধ্যান ও নিঃশব্দ ভাবনায় মনকে স্থির রাখা। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, প্রাণায়ামের মতো সহজ শ্বাস প্রশ্বাস চর্চা যুদ্ধকালীন মানসিক চাপ কমাতে সাহায্য করে। নিয়মিত পাঠ, গীতা, চণ্ডী বা উপনিষদের কোনো একটি শ্লোক প্রতিদিন মনে মনে পাঠ করা। অধ্যায় তিন, জীবনযাপনের নিয়ম। যুদ্ধের সময় সাধক বা সাধারণ মানুষের জীবন হতে হবে সংযত, সরল ও আধ্যাত্মিকভাবে দৃঢ়। সংক্ষিপ্ত আহার, সহজপাচ্য আহার গ্রহণ করতে হবে যাতে শরীর হালকা থাকে। সতর্ক ঘুম, পর্যাপ্ত ঘুম বজায় রাখা, তবু চোখ কান খোলা রাখা। দায়িত্ববোধ, পরিবার ও সমাজের জন্য দায়িত্ববান থাকা, কিন্তু আতঙ্কিত নয়। সেবার মনোভাব, সংকটে মানুষের পাশে দাঁড়ানো প্রকৃত ধর্মচর্চা। ভ্রাতৃত্ব, হিংসা নয়, সহানুভূতি, নিজের মাঝে, পরিবারে, প্রতিবেশীতে। অধ্যায় চার, গীতা অনুসারে মনোভাব। গীতার শিক্ষা যুদ্ধকালীন সময়ের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। কিছু গুরুত্বপূর্ণ শ্লোক। সাতচল্লিশ, কর্মেতে অধিকার, অর্থাৎ ফলের আশা না করে কাজ করে যাও। যুদ্ধের সময়ও নিজের কর্তব্য পালনই ধর্ম।
পাঁচ, উদ্ধরেত আত্মনাত্মানং। নিজেকে নিজে উন্নত করো, নিজেই নিজের শত্রু ও বন্ধু। ছেষট্টি, সর্বধর্মান পরিত্যজ্য। একমাত্র ঈশ্বরের শরণ নাও, সবচেয়ে বড় ভরসা তিনিই। এই মনোভাব যুদ্ধের মধ্যেও আত্মবিশ্বাস ও স্থিরতা এনে দেয়। অধ্যায় পাঁচ, সংকটেও পরমার্থ। ধর্মশাস্ত্র বলে, অধর্মের মাঝে ধর্ম ধ্বনিত হয়। অর্থাৎ যুদ্ধ, বিপর্যয়, দুর্যোগের মধ্যেও প্রকৃত ধর্ম অনুধাবন সম্ভব। ভয়ের বদলে সাহস, ভয় নয়, ঈশ্বরভক্তি মানুষের অন্তরে সাহস জাগায়। আত্মচর্চা, যুদ্ধ মানে বাইরে কোলাহল, কিন্তু ভেতরে হতে পারে চূড়ান্ত নীরবতা ও জ্ঞান। পরমার্থ চিন্তা, এই জীবন ক্ষণস্থায়ী। এই উপলব্ধি আত্মার মুক্তির পথ দেখায়। অধ্যায় ছয়, বাস্তব উদাহরণ। শ্রী রামকৃষ্ণ তাঁর শরীর ক্যান্সারে আক্রান্ত হলেও তিনি আধ্যাত্মিকতায় অটল ছিলেন। তিনি বলতেন, শরীর যায়, আত্মা অমর। যুদ্ধের সময়ও এই মনোভাব খুব প্রাসঙ্গিক। স্বামী বিবেকানন্দ, দারিদ্র্য, প্রবাস, শারীরিক অসুস্থতা সবই এক প্রকার যুদ্ধ ছিল, কিন্তু তবুও তাঁর মন ছিল শান্ত, ঈশ্বরময়। আধুনিক উদাহরণ, আধুনিক সেনাবাহিনীর অনেক সদস্য ধ্যান ও যোগচর্চা ব্যবহার করেন মানসিক ভারসাম্য বজায় রাখতে। ইসরোর বিজ্ঞানীরাও যাত্রার আগে গীতা পাঠ করেন। উপসংহার, আত্মোন্নতির সিঁড়ি যুদ্ধের পথেও। যুদ্ধ কেবল বাহ্যিক নয়, অভ্যন্তরীণ। আত্মার যুদ্ধ, দুর্বলতার বিরুদ্ধে শক্তির, অন্ধকারের বিরুদ্ধে আলো। এই সময় আত্মোন্নতির প্রকৃত সুযোগ। আত্মবিশ্বাস, ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, আধ্যাত্মিক অভ্যাসের দৃঢ়তা, এই তিনটে যদি বজায় থাকে, তবে যুদ্ধকালীন সময়ও শান্তি, ধ্যান ও মুক্তির পথ রচিত হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ভিডিওর জন্য।